বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধেই শুধু ষড়যন্ত্র নয়, আজকে শেখ রেহানা, সায়মা ওয়াজেদ পুতুল, সজীব ওয়াজেদ জয়, টিউলিপ সিদ্দিক, রূপন্তী, ববি, এদের সকলকে বিভিন্ন অপরাধমূলক মামলায় জড়ানো হয়েছে, দুর্নীতির মামলা দেয়া হয়েছে। অটিজমের জন্য যার অসামান্য অবদান আজ সারা দুনিয়ায় প্রশংসিত এবং সমাদৃত, তিনি হচ্ছেন শেখ হাসিনার মেধাবী কন্যা সায়মা ওয়াজেদ পুতুল। তিনি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের আঞ্চলিক পরিচালকের দক্ষিণ এশিয়ার দায়িত্ব দিয়ে পেয়েছেন তার যোগ্যতার বদৌলতে। আজকে তাকেও মেলাইন করার ষড়যন্ত্র চলছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে বারবার খুঁচিয়ে খুঁচিয়ে তার বিরুদ্ধে এমনকি দুর্নীতির অভিযোগ পর্যন্ত এনেছে। শেখ রেহানার সুযোগ্য কন্যা, ব্রিটিশ পার্লামেন্টের প্রভাবশালী সদস্য টিউলিপ সিদ্দিকের খুনের মামলা সাজানো হয়েছে। ববি সিদ্দিক, এছাড়া রূপন্তী, গোটা বঙ্গবন্ধু পরিবার যে যেখানে প্রতিষ্ঠিত সম্মানের সঙ্গে বিভিন্ন দায়িত্ব পালন করে যাচ্ছে, তাদেরকেও মেলাইন করা সুগভীর চক্রান্ত আমরা লক্ষ্য করেছি। বাইডেন প্রশাসন ডিপ স্টেট এজেন্ডা এবং রেজিম চেঞ্জের পর বাংলাদেশে ক্ষমতার দণ্ডমুণ্ডের কর্তা তথাকথিত নোবেল লরিয়েট মোহাম্মদ ইউনূস প্রতিশোধ আর প্রতিহিংসাই আজকে তার রাজনীতি। এই প্রতিশোধ, প্রতিহিংসা বঙ্গবন্ধু শেখ হাসিনা সহ গোটা বঙ্গবন্ধু পরিবারকে আজকে বিভিন্ন ষড়যন্ত্রমূলক মামলায় জড়িয়ে তাদেরকে আজকে দণ্ড দেওয়া, তাদের বিরুদ্ধে দণ্ড প্রদানের সাজানো মামলা ক্যাঙ্গারু কোর্টে আজকে প্রহসনমূলক বিচার প্রক্রিয়া এরা চালু করেছে। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হচ্ছে, সংগঠিত হচ্ছে। আওয়ামী লীগের নেতা কর্মী আমরা প্রতিরোধ গড়ে তুলব। ষড়যন্ত্রের মূল কেন্দ্র ঢাকা সিটিতে, যেখানে 5ই আগস্টের মব আফসার সংগঠিত হয়েছে, বঙ্গবন্ধু কন্যাকে হত্যা করা সেদিন তাদের লক্ষ্য ছিল, টার্গেট ছিল। গণবিরোধী পাকিস্তানি ভাবধারায় যারা চলছে, জঙ্গিবাদ এখন বাংলাদেশে নিত্যদিনের বাস্তবতা। জঙ্গিবাদী আক্রমণের শিকার আজ দেশের মানুষ, দেশের নারী সমাজ, দেশের সনাতন ধর্মাবলম্বী হিন্দু সমাজ নিত্যদিনই মব ভায়োলেন্সের শিকার। আমাদের অসংখ্য রাজনৈতিক নেতা ও কর্মী সারা বাংলাদেশ আজকে একটা বিশাল কারাগারে পরিণত হয়েছে। ইউনূসের এই প্রতারণামূলক দুরভিসন্ধির বিরুদ্ধে আবারও দেশের গণতন্ত্রকামী, স্বাধীনতা প্রেমী, মুক্তিযুদ্ধের সকল শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে আজ আমাদের মাতৃভূমিকে তার রাষ্ট্র জন্মকালের চেতনা, যে চেতনা, যে আদর্শ আজ ভুলুণ্ঠিত, সেই বঙ্গবন্ধুর বিজয়ী বাংলাদেশে ফিরে যেতে চাই। শেখ হাসিনার নেতৃত্বে আবারও বিজয়ের স্বর্ণ দুয়ারে আমরা পৌঁছবো ইনশাল্লাহ। এই ইউনূস গংয়ের খুনি ইউনূস আজকে টাইরেন্ট ইউনূস এদের প্রতিরোধ করে এর সঙ্গে যারা আজকে অ্যালায়েন্স করে তুলেছে, যে এই আনহোলি অ্যালায়েন্সের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিরোধ চলছে, চলবে। তীব্র প্রতিরোধ আমরা করেছি। সময় বেশি নেই হাতে, ডাক আসবে, ডাক দেবেন স্বয়ং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আমাদের স্বপ্নের বাতিঘর, আমাদের আস্থার ঠিকানা, আমাদের আশার প্রতীক, স্বপ্নের প্রতীক, আমাদের উন্নয়নের প্রতীক, আমাদের মুক্তিযুদ্ধের আদর্শের প্রতীক দেশরত্ন শেখ হাসিনা নেতৃত্বে আজকে একটাই স্লোগান, ইউনূস হটাও, দেশ বাঁচাও।